দুগ্ধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহীতে পালিত হল বিশ্ব দুগ্ধ দিবস। রোববার সকাল 10টায় রাজশাহী জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে গোদাগাড়ির রাজাবাড়িহাট দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামারে অনুষ্ঠিত হয় র্যালি ও আলোচনা সভা। র্যালিটি রাজাবাড়ি হাট বাজার প্রদক্ষিণ করে খামারের প্রশিক্ষণ ভবনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আতাউর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার ফারজানা ইসলাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের ডিন প্রফেসর ডক্টর খন্দকার মোজাফফর হোসেন। আলোচনা সভায় রাজশাহীর দুগ্ধ খামারি ও উদ্যোক্তারা তাদের সফলতা হওয়ার গল্প ও সরকারি সহযোগিতার কথা তুলে ধরেন।
বিশ্ববিদ্যালয়ে যে আরও ল্যাবরেটরি আছে, সেগুলো কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে আমাদের এই রাজশাহী অঞ্চলে একটা ভালো মানের ডায়াগনস্টিক সেন্টার, যাতে আমরা পশু পাখির ভালো চিকিৎসা প্রদান করতে পারি, সঠিক রোগ নির্ণয় করতে পারি এবং আমাদের খামারি ভাইরা যাতে সঠিকভাবে উপকৃত হয়, এই জন্য রাজশাহীতে এই ধরনের কোনো কিছু স্থাপন করা যায় কিনা সেই বিষয়টা যাতে একটু চিন্তা করে দেখে। আর আসন্ন কুরবানি উপলক্ষে আমরা যে 200 গরু পালন করেছি, এগুলো বর্তমানে আপনারা যারা ইচ্ছুক তারা সশরীরে আমাদের খামারে যেতে পারবেন।
সাহায্যে এখানে সারা যদি আমাদের সহজ ঋণ ব্যবস্থা যদি একটু দৃষ্টি আকর্ষণ দেন, আমাদের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা উন্নত খামারের দিকে এগিয়ে যেতে পারবো।
প্রথম পর্যায়ে তিনি ঘাসের জমি প্রস্তুত করতে বলেন এবং উন্নত মানের উচ্চ ফলনশীল দীর্ঘমেয়াদী ঘাসের চারা সরবরাহ করেন। তারপর দ্বিতীয়ত কিছু অস্থায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করেন, তার মধ্যে গরুর প্রাথমিক চিকিৎসা, ভ্যাকসিনেশন, সাইলেজ তৈরি, খামার ও খাদ্য ব্যবস্থাপনা, ইএমএস তৈরি ইত্যাদির ওপর প্রশিক্ষণ গ্রহণ করি। বর্তমানে আমার 10 বিঘা ঘাসের জমি আছে। আমার খামারের সকল চাহিদা মেটানোর পরে অতিরিক্ত ঘাস আমি বাইরে বিক্রি করি। বিশেষ করে এপ্রিল মাস থেকে আগস্ট মাস পর্যন্ত এই ঘাস পর্যাপ্ত পরিমাণে হয়। অতিরিক্ত ঘাস আমি সাইলেজ আকারে সংরক্ষণ করে রাখি এবং শীত মৌসুমে তা ব্যবহার করি।
অনুষ্ঠানে বক্তারা দুগ্ধপানে শিশুদের মেধা বিকাশ, বেড়ে ওঠা ও পুষ্টিগুণ তুলে ধরেন।
এবং শুধু তাই না, আমাদের ডিজিজ প্রতিরোধের যে ইয়েটা আমরা দেখলাম কোভিড-19-এর সময় ইমিউনিটি নিয়ে অনেক কথা হচ্ছিল এবং ডাক্তাররা কিন্তু অনেক কিছু তখন ক্লিয়ার করেছেন যে না, আমাদের খাবারে রোগ প্রতিরোধ করতে পারে এবং দুধ, ডিম, মাংস, মাছ এগুলো কিন্তু রোগ প্রতিরোধ করে এবং দুধে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড বলা হয়, সেই অ্যামাইনো অ্যাসিডগুলো আছে যেগুলো আমাদের অ্যান্টিবডি তৈরি সহায়তা করে। এই জন্য আমরা লক্ষ্য রাখবো আমাদের ভবিষ্যৎ জেনারেশনের জন্য, আমাদের বাচ্চাদের জন্য অ্যাটলিস্ট এক কাপ দুধ বা এক পোয়া দুধ যেন আমরা খাওয়াইতে পারি। আর মারা যারা আছেন তারাও লক্ষ্য করবেন এই বাচ্চাটা আপনাদের সম্পদ।
যে সাইন্টিফিক ভাবেও যেটা হচ্ছে যে আমরা মা খালারা বা সমাজ, মানে এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। মার কিন্তু একটাই ইচ্ছা থাকে বাচ্চার জন্য, সবসময় বলে মার দোয়া একটাই থাকে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো এই দুধটা যে খুবই গুরুত্বপূর্ণ, এটা যুগ যুগ ধরে এটা চলে আসছে।
অথচ দুধের পরিমাণ বেড়েছে 150%। বিধায় এখন আমরা এটা বলতে পারি যে আমরা যে কোয়ালিটি লাইভস্টক উৎপাদনে সফল হয়েছি, সেটা কিন্তু এখন বাস্তবতা অনুযায়ী সত্য। এটা অস্বীকার করার কোনো কারণ নেই।
যে বাংলাদেশের প্রেক্ষাপটে দুগ্ধ শিল্প একটি অন্যতম খাত, কারণ এই দুগ্ধ শিল্প একটি নির্দিষ্ট পুষ্টিমান নিয়ে গঠিত। একটি দেশ তৈরি করতে হলে যেমন অবকাঠামো দরকার, তেমনি স্বাস্থ্যবান এবং মেধাবী জাতি গঠন করতে দরকার পুষ্টি। আর এই পুষ্টির অন্যতম উপাদান হচ্ছে আমাদের এই দুধ।
আলোচনা সভায় প্রধান অতিথি বলেন, শিশুদের মেধা বিকাশ ও স্বাস্থ্য রক্ষায় নিয়মিত দুধ পান প্রয়োজন। এছাড়াও সব বয়সীদের দুধ অত্যন্ত উপকারী। খামারিদের উন্নয়নে সরকারি বেসরকারি সমন্বয় প্রয়োজন।
বড় যারা খামারি আছেন আপনারা দয়া করে লাইভস্টক অফিসাররা আছেন ওনাদের সাথে যোগাযোগ করবেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, একটা উপজেলার প্রশাসনিক হেড, ওনার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যত ধরনের সমস্যা থাকে সেগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। আর আমাদের সার্বিক সহযোগিতায় আমাদের ভাইয়েরা ভালো একদম উন্নত খামারি হবে এবং বড় খামারি হবে, আমাদের সন্তানরা দুধে ভাতে থাকবে।
পরে দুগ্ধ দিবসের আয়োজনে অনুষ্ঠিত চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। আব্দুল বাতেন, পদ্মা টাইমস।